তো এখন চলে এসেছি দু ঘন্টা জার্নি পার করে, এখন মেট্রো টিকিট কাট। এখন আমরা একটু ঠান্ডায় বসে আছি মেট্রোতে।
সঙ্গে নিয়ে নিলাম একটা কাঁচা মিটে আম, এই গরমে দারুণ লাগে কিন্তু খেতে। এটা দিয়ে হবে আইসক্রিম। আর কোথায় বসে আইসক্রিমটা তৈরি করছি দেখে নাও।
দেখো কতটা সুন্দর লাগছে, সূর্যটা অস্ত যাচ্ছে।
Hello friends, welcome back to our channel Priyar Adda. তো বাড়িতে বসে ইন্ট্রো নিতেই ভুলে গেছি, কারণ আমার তো ভিডিও করতে ভালোই লাগে না। না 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 সরি সরি ভালো লাগে না, আমার ঠিক মনেই থাকে না। তো চলো এখন আমি টোটোতে বসে গেছি, আর আজকে যাচ্ছি হাওড়া পিসি বাড়িতে। তো অনেক দিন পর যাচ্ছি। তো এখন আমি চলে এসেছি স্টেশনে। দশটা সাড়ে দশটা ট্রেন ছিল, তো সেখানে এসে যে ওয়েট করছি ট্রেনের জন্য, তো চটপট ট্রেনটা পেয়েও গেলাম। তো বসে পড়েছি। তো জানলার পাশে একটা সিট নিয়ে নিয়েছি, কিন্তু জানলাটা আমার থেকে একটু দূরে দূরেই ছিল আর কি। তো যাই হোক, এরকম হাওয়া খেতে খেতে সুন্দর করে চলে গেলাম। আর এখান থেকে দেখো ট্রেন ছেড়েও দিয়েছে, স্টেশন পার করে গেছি আমরা, চাকদা এখন ঢুকছি। আমার আর কি কাজ, ট্রেন ছাড়ছে আর আমি সুন্দর করে ভেতর থেকে একটু ফুটেজ নিয়ে নিলাম আর কি, দারুণ লাগলো। আর অনেক দিন পর ট্রেনে চেপে ঘুরতে যাচ্ছি। তো আমি কিন্তু ভালো করে ভিডিও দিতে পারছি না, তোমরা কিছু মনে করো, সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করো, তাহলে কিন্তু আরও বেশি বেশি করে আমার ভিডিও করতে ইচ্ছে করবে। তো চলো এখন দেখো মজার বিষয় এটা, ট্রেনে যাতায়াত করলে তো এটাই সুবিধা, গরমকালে এই যে কাঁচা মিঠে আম চলে এসেছে।
চলে এসেছি দু ঘন্টা জার্নি পার করে, এখন মেট্রো টিকিট কাটবো, মেট্রোতে উঠবো। তো চলো দেখো এই যে ও দাঁড়িয়ে আছে, আর খুব গরম, সবার বিধ্বস্ত অবস্থা। তো চলো আগে টিকিট কেটে নিই, তারপরে আবার দেখা। এখন আমরা একটু ঠান্ডায় বসে আছি মেট্রোতে। এতক্ষণ প্রচুর গরম ছিল, হিরো চলে এসছে। আর এই যে স্বস্তি বল, না না এখন ঠিকঠাক আছে। হ্যাঁ, যা গরম ছিল পুরো ঘেমে গেছি, তো এখন ভালো লাগছে। তো চলো
আমি তো পিসি বাড়ি চলে এসেছি, আর এখন সবাই মিলে গল্প করছে। আর এখন আমরা খাবারটা খেয়ে নেব দুপুরের। তো খেতে বসে পড়েছি। এখানে পিসি দেখো গল্প করছে। আর এখানে না প্রচুর পরিমাণে পাখি আছে, পিসি মানে পাখি খুব ভালোবাসে পুষতে। তো এখানে বিভিন্ন পাখির নাম আছে, মান্তু, পোকো, গুলুগুলু, অনেক কিছু। তো ফুলটুসি পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো পাখিগুলো। এই দেখো এরা যে কতটা ছোট ছিল সেটাই দেখাচ্ছে, আর এই পাখিটাই যে এইভাবে ঘুমায় সেটাই দেখাচ্ছিল।
তো ফ্রেন্ডস দেখো চলে এসেছি পিসি বাড়িতে, আর এখন হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আছি উপরে ভাইয়ের ঘরে। তো এই ঘরের এই পাশে দেখো রোড, পাশ দিকে দেখা যাচ্ছে কিনা, তো এখানে রোড, বিশাল road, Delhi Bombay road, Bombay road. তো এখন যা ভিডিও করতে করতে ফোনটাই পড়ে গেল। তো এখন হচ্ছে খেয়ে দিয়ে এসেছি উপরে। উপরে ভীষণ পরিমাণে গরম, জাস্ট থাকা যাচ্ছে না। আর সকালবেলায় বেরিয়েছি প্রায় দশটা বারো এরকম নাগাদ, সাড়ে দশটা ট্রেন ধরেছি, তারপরে তো আসলাম দমদম মেট্রো ধরে চলে আসলাম। তো চলো এখন হচ্ছে নিচে যাচ্ছি। ফ্রেন্ডস দেখো এখন হচ্ছে আমরা আইসক্রিম বানাবো, সেই জন্য হচ্ছে আম কাটা হচ্ছে। অবশ্য আইসক্রিমটা এই এই ব্লগে দেখতে পাবে না, পরের ব্লগে দেখতে পাবে, বা কালকে আইসক্রিম খাবো। চলো দেখাচ্ছি কিভাবে তৈরি করবো।
পিসু ওই আমটা দে।
এখন তৈরি করা হচ্ছে আইসক্রিম, তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমগুলো কেটে নেওয়া হচ্ছে। এখনও তো খেয়ে দিয়ে আমরা ভাবলাম যে আইসক্রিম খাবো, তার জন্য এই আইসক্রিম প্রিপারেশান। আর আইসক্রিমটা আমরা দুধ দিয়ে না, টুক টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল এই টাইপেরই করা হবে, সেজন্য এই সব উপকরণ দিয়ে করছি। তো চলো এটা বানানো যাক। ফ্রেন্ডস এখন আমি ছাদে চলে এসেছি। পিসির বাড়ির ছাদটা খুবই সুন্দর, কারণ এখান থেকে পুরো রোডটাও দেখা যায়। আর এই দেখো আমি পুরো তিনতলা ছাদে চলে এসেছি, আর ওইখানেই পুরো রোড। চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে রোড, এখান থেকে দেখা যাচ্ছে যে গাড়ি যাচ্ছে আসছে। এই একটা কাক এসছে, দেখো দেখো কতটা সুন্দর লাগছে, সূর্যটা অস্ত যাচ্ছে। আমরা চিপসের প্যাকেট নিয়ে চলে এসেছি ছাদে। তো এই দেখো এখন হচ্ছে খাওয়া হবে। আর অনেক দিন ধরে ভিডিও দিতে পারছি না, কারণ কোথাও বেরোনো হয় না, সেজন্য আবার আসলাম পিসিবাড়ি ঘুরতে। এই দুদিন দেবো ভিডিও। আর পুলিশবাবু গেছে ডিউটিতে, তো সেখানে ভিডিও করতে পারছে না, জন্য দিতেও পারছে না। একটা ভিডিও দিয়েছে, সেটা এখনও ছাড়া হয়নি, এডিট করা হয়নি। তো চলো এখন বসে বসে এনজয় করি, আর তোমরা দেখতে থাকো। আর একটু আগে আইসক্রিম বানাতে দিয়ে আসলাম, কালকে আমরা আইসক্রিম খাবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো, এই যে আমাদের গঙ্গা এখানে হচ্ছে, দেখো একটা এখানে ছোট্ট পুকুর আছে পাড়ার, দারুণ লাগছে দেখতে। সারাদিন কি করলাম না করলাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বিকেলের পর আর কোনো ভিডিও করছি না, কারণ বিকেলের পর একটা আমার রেসিপি রান্না করতে হবে, সেটা আর ভিডিও করব না। আর যদি সম্ভব হয় অল্প একটু দেখিয়ে দেবো। তো চলো এখন টাটা, এরপরে হচ্ছে চা খাবো, তারপরে রান্না করা হবে। আর যদি সম্ভব হয় তাহলে অবশ্যই রাতের বেলা একটু ক্লিপ নিয়ে নেব। চলো আজকের মতো টাটা। সারাদিনটা কেমন কাটলাম তা তোমরা দেখতে পেলে, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। পরে আরও ভিডিও আসছে। তো চলো আজকের মতো টাটা।